ব্যাংক ও বিদ্যুৎ খাতের অব্যবস্থাপনার অভিযোগ এনে আজ জাতীয় সংসদে উত্তাপ ছড়ালেন বিরোধী দলীয় নেতা জিএম কাদের। তিনি বলেন, ব্যাংকগুলোর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। জবাবে সংসদ নেতা প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, খেলাপি ঋণের সংস্কৃতি চালু করেছিলেন জিয়াউর রহমান, এর ধারাবাহিকতা রেখেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ ও খালেদা জিয়া।
বৃহস্পতিবার দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনের শেষ দিন। শুরুতে সংসদ সদস্যরা সম্পূরক প্রশ্ন করেন, উত্তর দেন মন্ত্রী প্রতিমন্ত্রীরা। আগামী বাজেটে অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ থাকবে কিনা তার জবাব দেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান।
ধরনের সুযোগ থাকলে যেই বাজেট আসছে আমাদের জন্য সেটার মধ্যে এই ধরনের সুযোগ থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
গ্যাস, বিদ্যুৎ ও ব্যাংক খাতে অব্যবস্থাপনার অভিযোগ এনে কড়া বক্তব্য দেন বিরোধী দলীয় সংসদ সদস্যরা।
ব্যাংকিং খাতের ব্যাপারে আমি গতবার যখন কথা বলেছিলাম অনেক কিছু, এই খেলাপি ঋণের কথা, বিভিন্নভাবে ব্যাংকের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংকগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তো এইসব ব্যাপারে অনেক কথা বলা হয়েছে। তারপরে সময় চলে গেছে এক মাসের বেশি, ব্যাংকের অবস্থা আগের চেয়ে ভালো হয়নি, বরং মনে হচ্ছে যেন খারাপের থেকে আরো খারাপের দিকে যাচ্ছে প্রতিদিন।
পরে অধিবেশনের সমাপনী বক্তব্যে সংসদ নেতা প্রধানমন্ত্রী sheikh hasina জানান, খেলাপি ঋণের সংস্কৃতি বহু পুরনো।
কিছু মানুষ এলিট শ্রেণী তৈরি করে। আজকে যে কথা আসে ঋণ খেলাপি, এই ঋণ খেলাপি কালচার কখন শুরু? ওই জিয়াউর রহমান যখন অবৈধভাবে ক্ষমতা দখল করে ক্ষমতাকে কুক্ষিগত করে, ঠিক সেই থেকেই শুরু, যার ধারাবাহিকতা আমরা দেখেছি এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে, এবং সেখান থেকে এখনো পূর্ণ মুক্তি পাওয়া যায়নি।
প্রধানমন্ত্রী বলেন, বিদ্যুতের চাহিদা বাড়ায় উৎপাদনে বহুমুখীকরণের চেষ্টা করছে সরকার।
হচ্ছে কেন আমরা মানুষকে দিতে চাই, আজকে ঘরে ঘরে বিদ্যুৎ আমরা দিয়েছি। হ্যাঁ, লোডশেডিং যে প্রচন্ড গরম, সেখানে লোডশেডিং হয়েছে, আমরা সেটা স্বীকার করি, কিন্তু কৃষকের তারা যেন সেচটা পায় সেখানে কিন্তু ভর্তুকি দেওয়া হয়, কাজে সেখানে কোনো অভাব হয়নি, আমরা সেটা ব্যবস্থা রেখেছি, কাজে সেখানে কোনো অভাব হয়নি, আমরা সেটা ব্যবস্থা রেখেছি।
বিদ্যুতের ঘাটতি হলে গ্রামের পরিবর্তে শহরের অভিজাত এলাকায় লোডশেডিং করার পরামর্শ দেন সংসদ নেতা।
আর হ্যাঁ, আমি এটা আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলছিলাম, আমরা আমার গ্রামে লোডশেডিং আর দেবে না, দেবা গুলশান, বারিধারা, বনানী, বড় লোকদের জায়গায়, যারা সব থেকে বেশি বিদ্যুৎ ব্যবহার করে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়িতে লিফট, বাড়িতে।